Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করলাম। দেখো আমার সব কাজকর্ম হয়ে গেছে, নান নান সব হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এখন তরকারি কাটবো। তো চলো তোমাদের সাথে একটু গল্প করি, তরকারি কাটি আর গল্প করি। আসলে কি বলো তো, সকালবেলা গরমে আর আমি ভিডিওটা ঠিক মতো সকালে একদম করতে পারিনি। আর সকালে আজকে ডালিয়া রান্না করেছিলাম, সেই সবাই মিলে খেলাম। ছেলের স্কুলও ছিল, তো স্কুল থেকে এসে ও ডালিয়া খেলো আর আমরাও খেলাম। খেয়ে দিয়ে যে এখন দেখো সবজি কাটতে বসছি। সবজি বলতে আজকে ভাবছি অনেক দিন ধরেই যে গরমে তো ভাবি যে কী খাবো কী খাবো, কী খেলে ভালো লাগে, তো ভাবছি আজকে দই পটল করব। তো তার জন্য একটু পটলগুলো কেটে নিই। আর এই গরমে দই দিয়ে যেটাই খাই না কেন সেটাই যেন একটু অমৃতের মতন লাগে। তো শাকও করবো, ওই যে দেখো শাকও রেখেছি, শাক করব আর পটল, দই পটল করব। তো চলো পটল টটল সব কেটে এই যে এখন নুন হলুদ মাখিয়ে রাখলাম। এই একটু 5-10 মিনিটের মতন নুন হলুদ দিয়ে মেখে মেখে রাখলাম। এবার কড়াইতে তেল দিয়ে পটলটা ভাজতে থাকি। একটু হালকা করে ভেজে নিলাম। এবার আমার ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম পটলটাকে। এবার সেই পটল ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এলাচ দুটো, লবঙ্গ, দারচিনি, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার আমি একটু আদা বাটা দিলাম আর জিরের গুঁড়ো দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার যেহেতু লঙ্কার গুঁড়োটা দিলাম এর জন্য আমি একটু জলটা দিয়ে দিই, নাহলে পুড়ে যাবে। তো দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। এরপরে আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। আর এই যে এখানে দেখো চার মগজ বা কাজু আর পোস্ত, এইটা একটু বেটে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষাতে থাকবো। বাটা দিলাম, কিন্তু বাটা ধোয়া জল না দিলে তো ভালোই লাগে না, তো জলটা একটু দিয়ে নিলাম। দিয়ে এবার একটু কষতে থাকি। দেখো মশলাটা প্রায় কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। পটলের সাথে একটু কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কার মতন বেটে দিয়েছি। যেহেতু লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি আর যেহেতু দই দেবো তো বেশি ঝাল তো দেবো না, হালকা ঝাল মিষ্টি হবে। তো দেখো এরপরে আমি একটু এর মধ্যে জল দিয়ে ফুটাতে থাকলাম। আসলে হালকা করে তো পটলটা ভেজেছি, একটু জল দিয়ে ফুটালে মশলাটাও ভেতরে ঢুকবে আর পটলটাও একটু নরম হবে। তারপরে এই যে বাটিতে আমি দই নিয়ে নিয়েছি, দইটাকে ভালো করে ফাটিয়ে এবার দিয়ে দিলাম। খুব ইজি একটা রান্না আর এই গরমে সুস্বাদু একটা জিনিস।
তো বাটি ধোয়া জলও দিয়ে এবার আমি এটাকে ঢেকে রেখে একটু 10 মিনিটের মতন, তারপরে হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু দই দিয়েছি একটু চিনি দিলে একটু ব্যালেন্সটা হয়, স্বাদ আসে। এই দেখো মোটামুটি আমার হয়ে গেছে, আর শুকাবো না, এবার আমি তুলে ফেলবো। তো আমার রেডি হয়ে গেল দই পটল। মানে এই দিয়ে যে যত সুন্দর রান্না হয়েছে এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। কিন্তু তবুও আরও অনেক কিছুই রান্না করব। এই যে দেখো, আর এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আর কি কি রান্না করেছি বলো তো, এই যে শাকটা তোমাদের দেখিয়েছিলাম, শাক করেছি, আর এই যে দই পটল তো আছেই। আর রান্না করেছি কি, এই যে সোয়াবিন রান্না করলাম, আর করেছি বিউলির ডাল, বিউলির ডাল লাউ দিয়ে করেছি। চলো রান্না বান্না সব আমার হয়ে গেছে। এখন আমি একটু কলের থেকে জল আনবো, জল এনে খাবার দাবার খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে বিকালে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ, বিকালে কিন্তু আজকে আমি একটু মেলায় যাব, তো সেই আনন্দে আছে। এই দেখো গাছের আম পড়েছে, আমটা ওই যে ছেলেকে দিলাম। দেখো আমটা এবার যদিও বৃষ্টি হয়নি তো আমটা না খুব মিষ্টি হয়, সেই তুলনায় একটু হালকা কম মিষ্টি হয়েছে। দেখো আমার ছেলে খাচ্ছে কীভাবে, মানে এইসব ফোন দেখে এটা ওটা শেখে, এই যে চামচ দিয়ে আম খাচ্ছে।
এভাবে করে খাচ্ছি, মজা আসছে।
আমের আটিটা খাবে না, আর আমের আটি ওর বাবাও খায় না। আবার অনেক সময় ছেলে আমের আটি খায়, কিন্তু ও বললো না আমি আমের আটিটা খাবো না।
কত বড়
তো এইভাবে ও আম চামচ দিয়ে খাবে জন্য পিঠটা নিল আমের, আর আমাকে দিয়ে দিল যে তুমি আটিটা খাবে।
ছিল না।
হ্যাঁ ঠিক আছে, যা দিবি আমার কোনো ব্যাপার না। তো আমিও আম ধাম খেয়ে নিলাম আনন্দ করে, কেননা আজকে যেহেতু মেলায় যাব সেই আনন্দই লাগছে। তো এখনও সন্ধ্যা হয়নি, বিকালবেলা তো। চলো এবার একটু সন্ধ্যা হয়ে আসছে, এবার একটু বাইরে বসছি। বাইরে বেশ ভালো হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর আরেকটু পরে একটু রেডি হয়ে যাব মেলাতে। তো বেশ দেখো কি সুন্দর লাগছে না, গাছপালাও নড়ছে, বেশ গরম ভাবটা বেশ কমে গেছে, আর কি ভালো লাগছে সত্যি। তো এই করতে করতে চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঘরে গিয়ে কাজটা সারি। এই দেখো বলেছিলাম না আমি যাব মেলাতে, দেখেছো আমাদের আনন্দ একদম নিরানন্দ করে দিল, কি অবস্থা বৃষ্টিতে সত্যি। অবশ্য এটা মানে কি বলবো, বৃষ্টিটা হচ্ছিল না যেন সত্যি আমরা এত গরমে আর পারছিলাম না। সেদিকে শান্তি পেলাম যে না বৃষ্টিটা হচ্ছে। আর দেখো কি সুন্দর ভালো লাগছে বৃষ্টির হাওয়াটা, মনে হচ্ছে না বৃষ্টিতে একটু ভিজি, কিন্তু উপায় নেই, যেহেতু রাতের বেলা বৃষ্টিটা শুরু হয়ে গেছে। এখন বৃষ্টির জলে ভিজলেই ঠান্ডা গরমে একটা চান, এমনি যেহেতু এই গরমের কারণে 2-3 বার স্নান হয়ে যাচ্ছে, তারপর যদি বৃষ্টিতে ভিজি তাহলে আর রক্ষে থাকবে না। আর দেখো কি সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে, বেশিক্ষণ বাইরে থাকতেও ইচ্ছা করছে না, কিন্তু আবার এখান থেকে যেতেও ইচ্ছা করছে না। যদিও একটু মনটা খারাপ হয়ে গেল যেহেতু আমাদের মেলাটায় যাওয়া হলো না। তো চলো এই যে দেখো কত বৃষ্টি, কত জোরে হয়ে যাচ্ছে।
তো এবার ঘরের দিকে যাওয়া যাক, যেহেতু মেলায় আর যেতে পারলাম না, তো ভাবলাম যে মেলায় যখন যেতে পারলামই না তাহলে যে ঘরের কাজগুলো আছে সেগুলো অন্তত সেরে ফেলি। আর অনেক দিন ধরে ইচ্ছা ছিল মেলায় যাওয়ার, কিন্তু যেদিন এক একদিন এক একটা সমস্যা হয়ে যায়, তো ভাবলাম আজকে যাবোই যাবো, তো এই আজকে প্রাকৃতিক সমস্যা দেখা দিল, তাই আর এবছর আর মনে হচ্ছে না মেলায় যেতে পারবো। আবার যখন হবে তখন যাব, বা অন্য কোথাও হলে যাব। আসলে মেলার কথা শুনলেন না বেশ টুকিটাকি কেনার কথা মনে পড়ে, আর মনে হয় যে না যাই। তো আর মেলায় জিনিস দেখলে তো মনেই হয় যে এটা ওটা কিনবো, সেজন্য একটু মনটা খারাপ হলো। শুধু আমার মনটা খারাপ হলো তাই নয়, আমার ছেলেরও মনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওগুলো স্কিপ করবে না, সবাই পুরোটা দেখবে। তোমরা যদি সাপোর্ট না করো আমরা কিন্তু সত্যি এগোতে পারবো না, তাই প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো ছেলে মন খারাপ হয়ে গেছে, তার জন্য একটু পড়তে বসছে, কিন্তু ওর জন্য মানে একটু কেমন করছিল, পড়ছে আবার ভাবছে যদি একটু মেলায় যেতে পারতাম।
কাজ কোন সময়ে তা জানাবার জন্য ক্রিয়া ব্যবহার করা হয়। এই জন্য ভার্বকে আমরা অফ বা অ্যাকশন ওয়ার্ড বলে থাকি।
তো আফসোসের আর কিছু করার নেই, ওইরকম ওয়েদারে আর যেতেও পারলাম না। তো আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটি নতুন দিনে নতুন একটি blog নিয়ে।
Arun is doing the sum.
আর চেষ্টা করব এর পরের বার মেলায় প্রথম দিকে যাওয়ার।
অঙ্কটি করছে।
আজকে যদিও শেষ দিন তো আর হয়ে উঠলো না।
এখানে অরুণের অঙ্ক করা কাজটি বর্তমান সময়।
চলো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।